ছোটবেলা থেকে আমরা একটা মিথ্যা কথা শুনে বড় হয়েছি, কঠোর পরিশ্রমই সাফল্যের চাবিকাঠি। কিন্তু যদি আমি বলি, আপনার এই কঠোর পরিশ্রমই আপনার সাফল্যের সবচেয়ে বড় বাধা? রিচার্ড কোচের The 80/20 Principle বইটির মতে, গাধার মতো খাটাখাটনি করা আসলে বোকামি। কিভাবে কম খেটে দ্বিগুণ রেজাল্ট পাবেন, আজকের ভিডিওতে সেটাই জানব। তাহলে প্রশ্ন হল, পরিশ্রম যদি সাফল্যের একমাত্র চাবিকাঠি না হয়, তবে আসল চাবিকাঠিটি কি? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আজ থেকে ১০০ বছরেরও বেশি সময় আগে ১৮৯৭ সালের সুইজারল্যান্ডের একটি ছোট্ট বাগানে। এই গল্পটি ভিলফ্রেডো প্যারেটো নামের একজন ইতালিয়ান অর্থনীতিবিদের। প্যারেটো একদিন তার সবজি বাগানে হাঁটছিলেন। তিনি খুব মনোযোগ দিয়ে তার মটরশুঁটি গাছগুলো পর্যবেক্ষণ করছিলেন। হঠাৎ তিনি একটি অদ্ভুত বিষয় খেয়াল করলেন। তিনি দেখলেন তার বাগানের মটরশুঁটি গাছগুলোর মধ্যে সব গাছ সমান ফলন দিচ্ছে না। খুব অল্প কিছু গাছ, মোটামুটি ২০% গাছ তার বাগানের সবচেয়ে হৃষ্টপুষ্ট ৮০% মটরশুঁটি উৎপাদন করছে। বিষয়টি তাকে ভাবিয়ে তোলে। তিনি ভাবলেন, এই অসমতা কি শুধু বাগানেই সীমাবদ্ধ, নাকি এটি অর্থনীতির ক্ষেত্রেও প্রযোজ্য? প্যারেটো তখন ইটালির জমির মালিকানার পরিসংখ্যান ঘাঁটতে শুরু করলেন। তিনি অবাক হয়ে দেখলেন, তার বাগানের সেই একই সূত্র এখানেও কাজ করছে। ইটালির ৮০% জমির মালিক মাত্র ২০% মানুষ। তিনি আরও গভীরে গেলেন। ইংল্যান্ডের অর্থনীতির ইতিহাস ঘেঁটে দেখলেন, সেখানেও একই চিত্র, বেশিরভাগ সম্পদ মুষ্টিমেয় কিছু মানুষের হাতে। প্যারেটো এই সূত্রটির নাম দিলেন the principle of least effort বা ন্যূনতম প্রচেষ্টার নীতি। সহজ কথায়, ইনপুট এবং আউটপুটের সম্পর্ক কখনও সমান হয় না, কারণ কারণ এবং ফলাফলের মধ্যে সবসময় একটি ভারসাম্যহীনতা বা ইমব্যালেন্স কাজ করে। কিন্তু সমস্যা হল, প্যারেটোর এই যুগান্তকারী আবিষ্কারটি দীর্ঘদিন কেবল অর্থনীতিবিদদের মোটা মোটা বইয়ের পাতার মধ্যেই সীমাবদ্ধ ছিল। সাধারণ মানুষ মনে করত এটি কেবল ব্যবসার পরিসংখ্যান বা দেশের অর্থনীতির জন্য প্রযোজ্য। ঠিক এই জায়গাতেই রিচার্ড কোচের বইটি একটি গেম চেঞ্জার হিসেবে আসে। রিচার্ড কোচ বললেন, প্যারেটোর এই ৮০-২০ নিয়মটি মহাবিশ্বের একটি শাশ্বত সত্য। এটি কেবল অর্থনীতি নয়, এটি আপনার ব্যক্তিগত জীবন, আপনার সম্পর্ক, আপনার পড়াশোনা এবং আপনার অফিসের কাজের ক্ষেত্রেও হুবহু একইভাবে কাজ করে। এই 80/20 প্রিন্সিপলের মূল কথা হল, আপনার জীবনের ৮০% ফলাফল আসে আপনার মাত্র ২০% কাজ থেকে। উল্টোভাবে বললে, আপনি সারাদিন যা যা করেন তার ৮০% কাজ আপনাকে মাত্র ২০% ফলাফল এনে দেয়। একটু ভেবে দেখুন তো, আপনি কি কখনো খেয়াল করেছেন যে আপনার ফোনের কন্ট্যাক্ট লিস্টে ৫০০ জন মানুষের নাম থাকলেও আপনি আপনার ৮০% সময় ফোনে কথা বলেন মাত্র ৫-১০ জন মানুষের সাথে?
অথবা আপনার ওয়ার্ড্রোবে ২০টি শার্ট বা শাড়ি থাকলেও আপনি ঘুরে ফিরে ওই ৩-৪টি কাপড়ই ৮০% সময় পরেন। কিংবা একটি মিটিংয়ে ১০ জন মানুষ থাকলেও গুরুত্বপূর্ণ ৮০% সিদ্ধান্ত নেন মাত্র এক বা দুজন ব্যক্তি। এগুলো কাকতলীয় নয়, এটাই 80/20 রুল। প্রকৃতি এবং জীবন সবসময় অসমভাবে কাজ করে। কিন্তু আমাদের সমস্যা হল, আমাদের মস্তিষ্ক এভাবে চিন্তা করতে অভ্যস্ত নয়। আমরা ছোটবেলা থেকে লিনিয়ার বা সরল রেখায় চিন্তা করতে শিখেছি। আমরা মনে করি ইনপুট এবং আউটপুট সমান হওয়া উচিত। আমরা ভাবি, আমি ১০ ঘন্টা পড়াশোনা করলে আমি ১০ ঘন্টার সমান রেজাল্ট পাব। আমি অফিসে ৮ ঘন্টা কাজ করলে ৮ ঘন্টার সমপরিমাণ প্রোডাক্টিভিটি তৈরি হবে। রিচার্ড কোচ তার বইয়ে এই চিন্তাধারাকে বলেছেন 50-50 থিঙ্কিং বা গতানুগতিক চিন্তা। এটি আমাদের সবচেয়ে বড় ভুল, কারণ বাস্তবে ১ ঘন্টা ইমেল চেক করা আর ১ ঘন্টা স্ট্র্যাটেজিক প্ল্যানিং করা সময়ের হিসেবে সমান হলেও এদের ফলাফল বা ভ্যালু কখনোই সমান নয়। আপনি যখনই মেনে নেবেন যে আপনার সব কাজের গুরুত্ব সমান নয়, তখনই আপনি হার্ড ওয়ার্ক বা গাধার খাটুনি থেকে মুক্তি পেয়ে স্মার্ট ওয়ার্কের পথে প্রথম পা বাড়াবেন। কিন্তু এই স্মার্ট ওয়ার্ক শুরু করার জন্য আমাদের মস্তিষ্কের চিন্তার প্যাটার্নটি সম্পূর্ণ ভেঙে নতুন করে গড়তে হবে। আমাদেরকে 50-50 চিন্তাধারা থেকে বেরিয়ে এসে 80/20 চিন্তাধারায় অভ্যস্ত হতে হবে। আর সেটা কিভাবে করবেন, চলুন পরবর্তী অংশে বিস্তারিত আলোচনা করা যাক। ৫০-৫০ চিন্তাধারা থেকে ৮০-২০ চিন্তাধারায় শিফট করাটা শুনতে সহজ মনে হলেও বাস্তবে এটি বেশ কঠিন, কারণ আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা, এমনকি আমাদের অফিসের কালচার সব কিছুই গড়ে উঠেছে ৫০-৫০ চিন্তাধারার উপর ভিত্তি করে। আমরা মনে করি পৃথিবীটা ন্যায্য বা ফেয়ার। আমরা বিশ্বাস করি ইনপুট এবং আউটপুটের অনুপাত সবসময় সমান হওয়া উচিত। কিন্তু রিচার্ড কোচ আমাদের সতর্ক করে দিয়ে বলছেন, এই ন্যায্যতার ধারণাটি আমাদের সাফল্যের পথে প্রধান বাধা। প্রকৃতি আসলে ফেয়ার নয়, প্রকৃতি হল ভারসাম্যহীন। একজন সাধারণ মানুষ বা ৫০-৫০ থিঙ্কার কিভাবে চিন্তা করেন? তারা মনে করেন সময়ের অভাবই তাদের প্রধান সমস্যা। তারা ভাবেন, ইস, দিনটা যদি ২৪ ঘন্টার না হয়ে ৪৮ ঘন্টার হতো, তাহলে আমি সব কাজ শেষ করতে পারতাম। তারা সবসময় ব্যস্ত থাকেন, সবসময় দৌড়াতে থাকেন। তাদের ডায়েরি বা টুডু লিস্টে ১০টা কাজ থাকলে তারা ১০টা কাজই সমান গুরুত্ব দিয়ে শেষ করার চেষ্টা করেন। তারা মনে করেন ব্যস্ত থাকাটাই হল কাজের প্রমাণ। অন্যদিকে একজন ৮০-২০ থিঙ্কার সম্পূর্ণ ভিন্নভাবে চিন্তা করেন। তিনি জানেন যে সময়ের অভাব কোনো সমস্যা নয়, আসল সমস্যা হল ফোকাসের অভাব। তিনি জানেন যে তার হাতে অফুরন্ত সময় আছে, যদি তিনি কেবল সেই কাজগুলো করেন যা আসলে ম্যাটার করে। একজন ৮০-২০ থিঙ্কার তার টুডু লিস্টের দিকে তাকিয়ে প্রথমেই প্রশ্ন করেন, এই ১০টি কাজের মধ্যে কোন দুটি কাজ আমাকে ৮০% ভ্যালু দেবে? তিনি সেই দুটি কাজ খুঁজে বের করেন এবং বাকি আটটি কাজ হয়তো ডিলিট করে দেন অথবা অন্য কাউকে দিয়ে করান কিংবা সেগুলোকে খুব কম গুরুত্ব দেন।
এখানে একটি খুব গুরুত্বপূর্ণ পার্থক্য বোঝা দরকার, তা হল এফিসিয়েন্সি এবং ইফেক্টিভনেসের মধ্যে পার্থক্য। 50-50 চিন্তাধারার মানুষরা সবসময় এফিশিয়েন্ট হওয়ার চেষ্টা করেন, অর্থাৎ তারা কোনো কাজ কত দ্রুত এবং নির্ভুলভাবে করা যায় সেদিকে ফোকাস করেন। কিন্তু 80-20 চিন্তাধারার মানুষরা ইফেক্টিভ হওয়ার চেষ্টা করেন, অর্থাৎ তারা সঠিক কাজটি করছেন কিনা সেদিকে ফোকাস করেন। ধরুন, আপনি খুব এফিশিয়েন্টলি, খুব দ্রুত এবং কোনো ভুল ছাড়াই একটি রিপোর্ট তৈরি করলেন, কিন্তু সেই রিপোর্টটি যদি আদতে কোম্পানির কোনো লাভেই না আসে, তবে আপনার সেই এফিসিয়েন্সির মূল্য শূন্য। এটি হলো ভুল কাজ সঠিকভাবে করা। রিচার্ড কোচ বলছেন, আমাদের লক্ষ্য হওয়া উচিত সঠিক কাজটি খুঁজে বের করা, তা সে যত ধীরেই করা হোক না কেন। এই চিন্তাধারার পরিবর্তন করতে হলে আপনাকে লিনিয়ার থিঙ্কিং বা সরল রেখার চিন্তা বাদ দিতে হবে। লিনিয়ার থিঙ্কিং বলে, একটি পণ্য বিক্রি করলে যদি 10 টাকা লাভ হয়, তবে 10টি পণ্য বিক্রি করলে 100 টাকা লাভ হবে। কিন্তু 80-20 থিঙ্কিং বলে, একটি নির্দিষ্ট পণ্য হয়তো আমাকে 100 টাকা লাভ দিচ্ছে, আর বাকি 9টি পণ্য হয়তো আমাকে মাত্র 10 টাকা লাভ দিচ্ছে। তাই আমাকে ওই একটি নির্দিষ্ট পণ্যের ওপরই ফোকাস করতে হবে। এই মানসিকতার আরেকটি বড় দিক হল টাইম ম্যানেজমেন্ট বা সময় ব্যবস্থাপনার প্রচলিত ধারণাটিকে ভেঙে ফেলা। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, বা সময় কারো জন্য অপেক্ষা করে না। এগুলো অবশ্যই সত্য, কিন্তু 80-20 প্রিন্সিপাল অনুযায়ী সব সময়ের মূল্য সমান নয়। আপনার দিনের 24 ঘন্টার প্রতিটি মিনিটের গুরুত্ব আলাদা। ভেবে দেখুন, আপনি যখন সকালবেলা পূর্ণ এনার্জি নিয়ে কাজ শুরু করেন, সেই এক ঘন্টার প্রোডাক্টিভিটি আর দুপুরের খাবার পর যখন আপনার ঘুম পায়, সেই এক ঘন্টার প্রোডাক্টিভিটি কি সমান? কখনোই না। 80-20 রুল বলে, আপনার সারা দিনের মধ্যে এমন একটি বা দুটি ঘন্টা আছে যখন আপনার মস্তিষ্ক সবচেয়ে তীক্ষ্ণ থাকে, যখন আপনি সবচেয়ে ভালো সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়টাকে বলা হয় আপনার প্রাইম টাইম। একজন স্মার্ট মানুষ তার দিনের সবচেয়ে কঠিন এবং গুরুত্বপূর্ণ কাজগুলো এই 20% সময় বা প্রাইম টাইমে শেষ করেন, আর বাকি 80% সময়, অর্থাৎ যখন এনার্জি লেভেল লো থাকে, তখন তিনি ইমেল চেক করা, মিটিং করা বা রুটিন কাজগুলো করেন। কিন্তু দুঃখের বিষয় হল, আমরা ঠিক এর উল্টোটা করি। আমরা দিনের শুরুটা করি ইমেল চেক করা বা সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা, যা আমাদের ব্রেনের সবচেয়ে দামি সময়টাকে নষ্ট করে দেয়। আর যখন আমরা ক্লান্ত হয়ে পড়ি, তখন বসি গুরুত্বপূর্ণ কোনো কাজ নিয়ে। ফলে আমাদের স্ট্রেস বাড়ে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তাই এই সেগমেন্টের মূল শিক্ষা হল, আপনাকে ব্যস্ত থাকা বন্ধ করতে হবে। শুনতে অদ্ভুত শোনালেও রিচার্ড কোচের মতে, যারা সবসময় ব্যস্ত থাকে তারা আসলে অলস, কারণ তারা তাদের মস্তিষ্কের শক্তি খরচ করে গুরুত্বপূর্ণ কাজগুলো আলাদা করার পরিশ্রমটুকু করতে চায় না। তারা গড্ডলিকা প্রবাহে গা ভাসিয়ে দেয়। আপনাকে এই প্রবাহ থেকে বেরিয়ে আসতে হবে। আপনাকে নির্মম হতে হবে। কোন কাজটি করবেন আর কোনটি করবেন না, এই ডিসিশনটি নেওয়াই হল 80-20 চিন্তাধারার প্রথম ধাপ। এই মানসিকতার পরিবর্তনটুকু ঘটাতে পারলেই আমরা প্রস্তুত হব পরবর্তী ধাপের জন্য, যেখানে আমরা দেখব কিভাবে এই প্রিন্সিপাল ব্যবহার করে আপনি আপনার বিজনেস বা কেরিয়ারে অভাবনীয় সাফল্য আনতে পারেন।
আপনি যদি কোনো ব্যবসার মালিক হন বা কোথাও চাকরি করেন অথবা একজন ফ্রিল্যান্সার হন, রিচার্ড কোচের এই বইটি আপনার ক্যারিয়ার গ্রাফ সম্পূর্ণ বদলে দিতে পারে। 80-20 প্রিন্সিপাল ব্যবসায়িক জগতে কতটা শক্তিশালী হতে পারে তা বোঝার জন্য আসুন একটি কাল্পনিক উদাহরণ দেখি। ধরা যাক একটি কোম্পানি 10 রকমের পণ্য বিক্রি করে। লিনিয়ার বা সাধারণ দৃষ্টিতে মনে হবে 10টি পণ্যই কোম্পানির জন্য সমান গুরুত্বপূর্ণ। কোম্পানিটি হয়তো তার মার্কেটিং বাজেট, সেলস ফোর্সের সময় এবং রিসোর্স সব পণ্যের পেছনে সমানভাবে ব্যয় করছে। কিন্তু 80-20 অ্যানালিসিস করলে দেখা যাবে চমকপ্রদ তথ্য। দেখা যাবে হয়তো 1 নম্বর এবং 2 নম্বর পণ্যটি থেকেই কোম্পানির 80% মুনাফা আসছে, আর বাকি 8টি পণ্য হয়তো নামমাত্র লাভে বিক্রি হচ্ছে বা উল্টো লোকসান ঘটাচ্ছে। রিচার্ড কোচ এখানে একটি বৈপ্লবিক পরামর্শ দিচ্ছেন। তিনি বলছেন, ওই অলাভজনক বা কম লাভজনক 8টি পণ্য উৎপাদন বন্ধ করে দিন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তিনি বলছেন, ওই 8টি পণ্যের পেছনে যে সময়, শ্রম এবং কাঁচামাল ব্যয় হচ্ছিল তা সরিয়ে এনে ওই লাভজনক দুটি পণ্যের পেছনে ঢেলে দিন। এর ফলে কি হবে? আপনার খরচ নাটকীয়ভাবে কমে যাবে, কিন্তু আপনার মুনাফা আকাশচুম্বী হবে, কারণ আপনি এখন কেবল উইনিং ঘোড়ার ওপরই বাজি ধরছেন। একই কথা খাটে আপনার কাস্টমার বা ক্লায়েন্টদের ক্ষেত্রেও। আপনি যদি ফ্রিল্যান্সার বা ব্যবসায়ী হন, খেয়াল করে দেখবেন আপনার সব ক্লায়েন্ট আপনাকে সমান প্যারাও দেয় না, আবার সমান টাকাও দেয় না। কিছু ক্লায়েন্ট আছে যারা খুব কম টাকা দেয়, কিন্তু সবসময় অভিযোগ করে, ফোন দেয় এবং আপনার সময়ের বারোটা বাজিয়ে দেয়। আবার কিছু ক্লায়েন্ট আছে যারা আপনাকে ভালো পেমেন্ট করে, আপনার কাজে খুব একটা নাক গলায় না এবং আপনার সাথে কাজ করতেও ভালো লাগে। 80-20 রুল অনুযায়ী আপনার 20% টপ ক্লায়েন্ট আপনাকে 80% রেভিনিউ দিচ্ছে। তাহলে করণীয় কি? রিচার্ড কোচ বলছেন, ওই 80% বাজে ক্লায়েন্টদের ফায়ার করুন বা বিদায় দিন। শুনতে খুব রূঢ় মনে হতে পারে, ক্লায়েন্টকে আবার না বলা যায় নাকি? কিন্তু আপনি যখনই সেই কম গুরুত্বপূর্ণ 80% ক্লায়েন্টকে বাদ দেবেন, আপনার হাতে প্রচুর সময় চলে আসবে। সেই সময়টা আপনি ব্যয় করতে পারবেন আপনার ওই টপ 20% বা ভালো ক্লায়েন্টদের সেবা দিতে, তাদের সাথে সম্পর্ক আরও গভীর করতে। এর ফলে তারা আপনাকে আরও বেশি কাজ দেবে এবং আপনার বিজনেসের গ্রোথ হবে এক্সপোনেনশিয়াল। এখন আসা যাক যারা চাকরি করছেন তাদের কথায়। আপনি হয়তো ভাবছেন, বস যা বলবে তাই তো করতে হবে, এখানে 80-20 রুল কিভাবে খাটাবো? রিচার্ড কোচ বলছেন, চাকরির ক্ষেত্রে 80-20 রুল অ্যাপ্লাই করার সবচেয়ে ভালো উপায় হল নিজের কোর কম্পিটেন্সি বা মূল দক্ষতা খুঁজে বের করা। অফিসে আপনি হয়তো ইমেল লেখেন, মিটিং করেন, প্রেজেন্টেশন দেন, আবার চাও খান। কিন্তু এর মধ্যে কোন কাজটির জন্য কোম্পানি আপনাকে বেতন দেয়? কোন কাজটি আপনি অন্যদের চেয়ে ভালো পারেন? সেটি হতে পারে আপনার নেগোসিয়েশন স্কিল অথবা কোডিং অথবা ডিজাইন। এটি আপনার সেই 20% কাজ যা আপনাকে 80% ভ্যালিউ এনে দিচ্ছে।
ক্যারিয়ারে সফল হতে চাইলে আপনাকে জেনারেলাইজড হওয়া যাবে না, হতে হবে স্পেশালাইজড। অর্থাৎ সব কাজের কাজী না হয়ে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে মাস্টার হতে হবে। রিচার্ড কোচ পরামর্শ দিচ্ছেন, আপনার বসকে বুঝিয়ে বলুন যে আপনি এই নির্দিষ্ট কাজটি সবচেয়ে ভালো পারেন এবং এটি করলেই কোম্পানির সবচেয়ে বেশি লাভ। বাকি কাজগুলো, যেমন ডেটা এন্ট্রি বা ফাইল অর্গানাইজ করা, এগুলো আপনি অন্য কাউকে দিয়ে করান বা অটোমেট করে ফেলুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল নেগোসিয়েশন। চাকরিতে বা ব্যবসায় আমরা যা চাই তা পাই না, আমরা তাই পাই যা আমরা নেগোশিয়েট বা দরাদরি করতে পারি। 80-20 রুল অনুযায়ী একটি ডিলের 80% টার্মস বা শর্ত ঠিক হয়ে যায় আলোচনার মাত্র শেষ 20% সময়। তাই শুরুতে তাড়াহুড়ো না করে শেষ মুহূর্তের জন্য আপনার সেরা যুক্তিগুলো জমিয়ে রাখুন। ব্যবসা বা ক্যারিয়ারে 80-20 রুল প্রয়োগ করার মূল মন্ত্র হল লেস is more. কম পণ্য কিন্তু সেরা পণ্য, কম ক্লায়েন্ট কিন্তু সেরা ক্লায়েন্ট, কম কাজ কিন্তু সেরা কাজ। আপনি যখন কোয়ান্টিটি বা সংখ্যার চেয়ে কোয়ালিটি বা গুণগত মানের দিকে নজর দেবেন, তখনই আপনি ভিড়ের মধ্যে থেকেও আলাদা হয়ে যাবেন। কিন্তু জীবন তো শুধু ব্যবসা বা ক্যারিয়ার নয়। টাকা থাকলেও কিন্তু সুখ থাকল না, এমন জীবন তো আমরা চাই না। মজার ব্যাপার হলো, আমাদের ব্যক্তিগত সুখ এবং সম্পর্কের ক্ষেত্রেও এই 80-20 নিয়মটি জাদুর মতো কাজ করে। কিভাবে? চলুন পরের অংশে সেটা দেখে নেওয়া যাক।
রিচার্ড কোচ তার বইয়ের শেষের দিকে এসে খুব চমৎকার একটি কথা বলেছেন, "Money is not the only currency." টাকা একমাত্র মুদ্রা নয়। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান মুদ্রা হলো আমাদের সুখ এবং সম্পর্ক। মজার ব্যাপার হলো, এই দুই জায়গাতেও আমরা 50-50 চিন্তাধারার ফাঁদে পড়ে আছে। প্রথমে আসা যাক সম্পর্কের কথায়। আমাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে হয়তো 5000 বন্ধু আছে বা হোয়াটসঅ্যাপে শত শত কন্ট্যাক্ট। আমরা মনে করি সবার সাথে সম্পর্ক রক্ষা করা, সবার জন্মদিনে উইশ করা, সবার পোস্টে কমেন্ট করা আমাদের সামাজিক দায়িত্ব। কিন্তু 80-20 রুল আমাদের নির্মম সত্যটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। সত্যটি হলো, আপনার বিপদের সময়, আপনার চরম দুঃসময় অথবা আপনার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তগুলো ভাগ করে নেওয়ার জন্য আপনার পাশে মাত্র হাতে গোনা কয়েকজন মানুষই থাকে। এরা হলেন আপনার জীবনের সেই ভাইটাল 20%। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা আমাদের সময়ের 80%ই ব্যয় করি সেই সব মানুষের পেছনে যারা আমাদের জীবনে খুব একটা গুরুত্ব বহন করে না। যেমন অফিসের কলিগ যাদের সাথে আমাদের মনের মিল নেই, বা পাড়ার সেই প্রতিবেশী যে কেবল গসিপ করতেই আসে। রিচার্ড কোচ এখানে একটি খুব প্র্যাকটিক্যাল অ্যাডভাইস দিচ্ছেন। তিনি বলছেন, আজকেই একটি কাগজ কলম নিন, আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ 10 জন মানুষের নাম লিখুন। এরা হতে পারেন আপনার বাবা মা, জীবনসঙ্গী, সন্তান বা খুব কাছের বন্ধু। এবার নিজেকে প্রশ্ন করুন, গত এক সপ্তাহে আপনি এই মানুষগুলোকে কতটা কোয়ালিটি টাইম দিয়েছেন আর কতটা টাইম দিয়েছেন সোশ্যাল মিডিয়ায় অপরিচিত মানুষদের সাথে তর্কে জড়িয়ে?
80/20 রিলেশনশিপ রুল হল আপনার জীবনের 80% ভালোবাসা, কেয়ার এবং সময় এই 20% মানুষকে দিন। বাকিদের সাথে ভদ্রতা বজায় রাখুন, কিন্তু নিজের অমূল্য সময় নষ্ট করবেন না। নেগেটিভ মানুষ, যারা আপনার এনার্জি শুষে নেয়, এনার্জি ভ্যাম্পায়ার্স, তাদের জীবন থেকে 80/20 রুল ব্যবহার করে ছেঁটে ফেলুন। দেখবেন আপনার মানসিক প্রশান্তি দ্বিগুণ বেড়ে গেছে। এবার আসি সুখের বিষয়। আমরা মনে করি সুখ একটি গন্তব্য। আমি যখন বাড়ি করব তখন সুখী হব, বা আমার যখন প্রমোশন হবে তখন সুখী হব। কিন্তু সুখ আসলে ছোট ছোট মুহূর্তের সমষ্টি। রিচার্ড কোচ আমাদের পরামর্শ দিচ্ছেন আমাদের হ্যাপিনেস আইল্যান্ড বা সুখের দ্বীপগুলো খুঁজে বের করতে। ব্যাপারটা কেমন? ধরুন আপনি গত এক মাসের কথা চিন্তা করলেন। এর মধ্যে কোন সময়গুলোতে আপনি সবচেয়ে বেশি খুশি ছিলেন? হয়তো বিকেলে এক কাপ চা হাতে বারান্দায় বসে থাকার সময়, অথবা বৃষ্টির দিনে প্রিয় কোনো বই পড়ার সময়, কিংবা পুরনো বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার সময়। খেয়াল করলে দেখবেন এই মুহূর্তগুলো আপনার সারাদিনের খুব সামান্য অংশ, হয়তো মাত্র 20% সময়। কিন্তু এই 20% সময়ই আপনাকে 80% মানসিক শক্তি এবং আনন্দ দিয়েছে। তাহলে স্মার্ট কাজ কি হবে? স্মার্ট কাজ হলো সচেতনভাবে এই সুখের মুহূর্তগুলোর সংখ্যা বাড়িয়ে দেওয়া। আপনি যদি জানেন যে বই পড়লে আপনি শান্তি পান, তবে জোর করে হলেও দিনের রুটিনে 1 ঘন্টা বই পড়ার সময় রাখুন। যদি জানেন যে ট্রাফিকে বসে থাকলে আপনার মেজাজ খারাপ হয়, যা আপনার 80% বিরক্তির কারণ, তবে চেষ্টা করুন অফিসের সময়টা একটু আগে পরে করে ট্রাফিক এড়ানোর। আমরা অনেকেই টাকা খরচের ব্যাপারে খুব হিসেবি, কিন্তু সুখ খরচের ব্যাপারে খুব বেহিসেবি। আমরা এমন অনেক কাজ করি যা আমাদের সুখ দেয় না, কেবল লোকে কি বলবে ভেবে করি। রিচার্ড কোচ বলছেন এটি একটি অপচয়। আপনার লাইফস্টাইল এমনভাবে ডিজাইন করুন যেন আপনি আপনার পছন্দের কাজগুলো বেশি বেশি করতে পারেন। এই 80/20 লাইফস্টাইল আপনাকে স্বার্থপর হতে শেখাচ্ছে না, বরং এটি আপনাকে শেখাচ্ছে কিভাবে নিজের যত্ন নিতে হয়। কারণ আপনি যদি নিজেই ভালো না থাকেন, তবে আপনি অন্যকে ভালো রাখবেন কিভাবে? একটি খালি কলস থেকে তো আর অন্যকে পানি দেওয়া যায় না। এই পুরো আলোচনার সারমর্ম টানলে দেখা যায়, 80/20 প্রিন্সিপাল আসলে কোনো জাদুর কাঠি নয়, এটি একটি লেন্স বা চশমা। এই চশমা দিয়ে তাকালে আপনি পৃথিবীর বিশৃঙ্খলার মধ্যে লুকিয়ে থাকা শৃঙ্খলাটি দেখতে পাবেন। আপনি বুঝতে পারবেন কোনটি হীরা আর কোনটি কাঁচ। এখন প্রশ্ন হলো, এই বিশাল জ্ঞানভাণ্ডার নিয়ে আপনি কি করবেন? ভিডিওটি শেষ করে আবার পুরনো রুটিনে ফিরে যাবেন, নাকি আজ থেকেই ছোট ছোট পরিবর্তন শুরু করবেন? শেষ অংশে আমরা ঠিক এই বিষয়টি নিয়েই কথা বলবো, কিভাবে আজ এই মুহূর্ত থেকে আপনি 80/20 বিপ্লব শুরু করতে পারেন।
আমরা এতক্ষণ অনেক ভারী ভারী থিওরি এবং ফিলসফি নিয়ে কথা বললাম। প্যারেটোর বাগান থেকে শুরু করে অফিসের ডেস্ক, এমনকি আমাদের বসার ঘর পর্যন্ত 80/20 রুলের প্রয়োগ দেখলাম। কিন্তু রিচার্ড কচ নিজেই বলেছেন, জ্ঞান বা নলেজ ততক্ষণ পর্যন্ত মূল্যহীন যতক্ষণ না আপনি সেটাকে কাজে লাগাচ্ছেন। অ্যাকশন ছাড়া এই পুরো ভিডিওটি কেবলই একটি এন্টারটেইনমেন্ট।
কিন্তু আমি জানি, হঠাৎ করে জীবনের সবকিছু বদলে ফেলা সম্ভব নয়। তাই আমি চাই না আপনি আজকেই আপনার চাকরি ছেড়ে দিন বা সব বন্ধুদের ব্লক করে দিন। আমি চাই আপনি ছোট ছোট পদক্ষেপে শুরু করুন। এটাকে আমরা বলি বেবি স্টেপস। Book Explorer-এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকের চ্যালেঞ্জ হলো খুব সহজ। আজ রাতে ঘুমানোর আগে মাত্র 10 মিনিট সময় বের করুন। একটি সাদা কাগজ নিন এবং সেটিকে মাঝখান দিয়ে একটি দাগ টেনে দুই ভাগে ভাগ করুন। বাম পাশে লিখুন আমার এনার্জি ড্রেনার্স বা এনার্জি ড্রেনার্স। এখানে এমন তিনটি কাজ বা তিনজন মানুষের নাম লিখুন যা বা যারা আপনার দিনের ৮০% বিরক্তি, ক্লান্তি বা নেগেটিভিটির কারণ। হতে পারে সেটি ট্রাফিকে বসে থাকা, অগোছালো ডেস্ক বা কোনো টক্সিক কলিগ। ডান পাশে লিখুন আমার এনার্জি বুস্টার্স বা এনার্জি বুস্টার্স। এখানে এমন তিনটি কাজের নাম লিখুন যা করলে আপনি ভিতর থেকে শান্তি পান, যা আপনাকে মোটিভেট করে। হতে পারে সেটি এক্সারসাইজ, ফ্যামিলির সাথে ডিনার বা কোনো ক্রিয়েটিভ কাজ। আগামী এক সপ্তাহের জন্য আপনার লক্ষ্য হবে বাম পাশের তালিকা থেকে অন্তত একটি কাজ সম্পূর্ণ বাদ দেওয়া বা কমিয়ে আনা এবং ডান পাশের তালিকা থেকে অন্তত একটি কাজ প্রতিদিনের রুটিনে যুক্ত করা। ব্যাস, এতটুকুই। বিশ্বাস করুন, এই সামান্য পরিবর্তনটি কম্পাউন্ড এফেক্ট বা চক্রবৃদ্ধি হারে কাজ করবে। এক সপ্তাহ পর আপনি আবিষ্কার করবেন আপনার হাতে আগের চেয়ে বেশি সময় আছে, কিন্তু আপনার কাজের মান বেড়ে গেছে। আপনি কম ক্লান্ত হচ্ছেন, কিন্তু বেশি হাসছেন। তখনই আপনি বুঝবেন আপনি আর রাহুল নেই, আপনি ধীরে ধীরে অনিক হয়ে উঠছেন। রিচার্ড কোচের The 80/20 Principle বইটি আমাদের শেখায় যে জীবনটা কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে এখানে সবসময় দৌড়াতে হবে। জীবন হলো একটি আর্ট বা শিল্প। একজন শিল্পী যেমন অপ্রয়োজনীয় রং বা আঁচড় বাদ দিয়ে তার সেরা ছবি দিয়ে ফুটিয়ে তোলেন, আপনিও তেমনি আপনার জীবনের অপ্রয়োজনীয় ৮০% ঝঞ্ঝাট বাদ দিয়ে আপনার মাস্টারপিস জীবনটি গড়তে পারেন। স্মার্ট কাজ মানে ফাঁকি দেওয়া নয়। স্মার্ট কাজ মানে হলো নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া, গাধার মতো না খেটে মানুষের মতো বুদ্ধিমত্তা দিয়ে কাজ করা। আশা করি আজকের এই যাত্রাটি আপনাদের চিন্তার জগতে সামান্য হলেও নাড়া দিতে পেরেছে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তবে সেই ২০% বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এই মেসেজটির মূল্য বুঝবে। আর হ্যাঁ, আপনি যদি এই বইটির মতো আরও দুর্দান্ত সব বইয়ের নির্যাস খুব সহজে বাংলায় জানতে চান, তবে Book Explorer চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট কমিউনিটির একজন হয়ে যান। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বই, নতুন কোনো দর্শনের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই স্মার্টলি কাজ করুন। ধন্যবাদ।